অনেকদিন পরে বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন ধরে বড় ভিডিও করা হয় না, শুধু শুধু ছোটো ভিডিও দিই। তো আজকে চলে আসলাম সকাল থেকে রাত পর্যন্ত কি করব সারাদিন, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আগে নুডলস রান্না করে নিলাম। নুডলস রান্না করে আজকে মেয়েকে নুডলস রান্না করে খেয়ে তারপরে মাদ্রাসায় পাঠাবো। তো প্রথম নুডলস রান্না করে খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসবো, তারপর আমি রান্নাঘরটা গুছিয়ে নিব। মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসলাম, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা দেখেন পুরোই বাজে অবস্থায়। তো এখন আমি নুডলসগুলো, বাকি নুডলসগুলো রেখে দিব। তো রান্নাঘরে গোছানো শেষ, গোছানো হয়ে গেলে আমি রুটি বানাই রাখবো কালকের জন্য। তো রুটিগুলো আজকে খাবো না, আজকে কোনো কিছু করবো না, রুটিগুলো ফ্রিজে রেখে দিব। তারপরে বাজার থেকে কাঁচামরিচ আর ধনিয়া পাতা বেশি করে নিয়েছি। আস্তে আস্তে শীতকাল চলে আসতেছে, তো শীতের মধ্যে এগুলোর দাম একটু কম থাকে, তার জন্য বেশি করে নিয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন রেখে রান্না করে খাওয়া যায়। তো আমি এবার সবসময় রাখি, তো নিয়ে আসলাম এগুলো কুটে তারপরে পরিষ্কার করে বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো আমি এই জায়গায় লাল শাক নিয়েছিল, লাল শাক কেটে আমি ভাজি করে নিলাম। তারপরে এই জায়গায় কিছু গাছ লাগাইছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে লাল শাক আর কলমি শাক দুটো একসাথে ভাজিটা করবো, কেন এক মোড়া এক মোড়া করে এনেছি, তা আলাদা কী করে আর রান্না করব। তো সাথে আমি পুডিং বানাবো, পুডিং খাবে মমি বলছিল। তো কচু শাকও আনছিল, এই কচু শাকটা বয় দিলাম। এখন আমি কচু শাক আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখন আমি লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে কচু শাকটা রান্না করলে কখনো গলায় ধরে না। তো আমার কাছে লেবু ছিল, তার জন্য লেবু দিয়ে দিলাম। আপনার কাছে তেঁতুল থাকে, তেঁতুল তোমার যে কোনো টক দিয়ে করা যায়, সমস্যা নেই। আমি তো লেবু দিয়ে করলে অনেক ভালো লাগে, একদমই গলায় ধরে না। তো আমি সবসময় লেবু দিয়েই করি। তো একটা কথা বলি ভিডিওর মাঝখানে, আজকের ভয়েসটা আমি দিয়েছি দিনের বেলা, অবশ্যই কিছু আওয়াজ হতে পারে, কেউ কিছু মনে করবেন না, ভিডিওটা পুরো ফুল দেখবেন। তো এই জায়গায় আমি কিছু সবজি রান্না করব কালকের জন্য। তো কালকে রুটি বানাবো, দেখে রুটি বানালে সবজি দিয়ে খেতে ভালো লাগে, শুকনো শুকনো খাবার দিয়ে একদমই ভালো লাগে না। তো আমি এই জায়গায় সবজি রান্না করার জন্য কেটে নিলাম, ছোটো ছোটো মাছ আসলে এগুলো কেটে রেখে দিব ফ্রিজে। তো এই জায়গায় দুপুর হয়েছে, মেয়েকে নিয়ে আসছিল, তখন আমি একটু মালটা কেটে দিলাম। ইডিসে সবুজ কালার মালটাগুলো, যেগুলো মালটা, তো এইগুলো মালটা আমি আগে কখনো খেতাম না, আগে মনে করতাম দেখলে টক টক লাগতো এরকম ভাবতাম, কিন্তু কোনো জিনিস না খেয়ে অগ্রিম আমরা ভেবে নিই জিনিসটা ভালো হবে না খারাপ হবে। তো কালকে নিয়ে আসছিল, তো আমি কখনো খাইনি, প্রথম আমি এই সবুজ কালার মালটা খাচ্ছি। তো হ্যাঁ, মালটাগুলো আমি কেটে দিয়ে তারপরে বাকি কাজগুলো করতে যাব। যতই সকালে ঘুম থেকে উঠি, সারাদিন কাজ করতে করতে কোন দিক দিয়ে যে সময় চলে যায়, সময়কে আর দৌড়ে কোনোটাই রাগ পাওয়া যায় না। তো এই জায়গায় মালটা কাটানো শেষ আমার। এখন আমি একবার বাবা মাকে খেতে দিব। তো এই জায়গায় আমার সবজি তরকারিটাও হয়ে গেছে প্রায়, ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেবো। কালকে সন্ধ্যার দিকে আসার টাইমে এরকম কোয়েল পাখির ডিম কমে পেয়েছে, তার জন্য আমি নিয়েছি 15টা। তো এই জায়গায় আমি বড় ডিম রাখি আর ছোটো পাতিলে কোয়েল পাখির ডিম রাখি। তো এই জায়গায় ছোটো ছোটো মাছগুলো আমি হালকা ভেজে নিয়েছি। আজকে বাজে মাছও খাবে, কি আর বলবো, রান্নাঘরে ঢুকলে কখন বের হবো সেই চিন্তা করে কিন্তু তাড়াতাড়ি বের হতে হবে না। রান্নাঘরে ঢুকলে সহজে বের হওয়া যায় না, কাজই শেষ হয় না। কয়েকটি মাছ ভেজে রেখে দিচ্ছি, দিচ্ছি চাপিলা মাছ। চাপিলা মাছ এভাবে ভেজে খাওয়া অনেক ভালো লাগে।
আর হয়েছে দুই পেঁয়াজগুলো তো অনেক ভালো লাগে। তো আমার রান্নাবাড়ির কাজ শেষ, ঘরদোর গুছিয়ে নিলাম। তো চিন্তা করলাম একটা কিছু বানাবো দোকানে যাবার আগে। ছোটো একটা ডয়ার ছিল, ওই ডয়ারটা প্রচণ্ড ময়লা পড়লে মুছতে অনেক খবর হয়ে যায়। তো চিন্তা করলাম কিছু একটা বানিয়ে ফেলি যাতে এটা ডেকে রাখলে ময়লা না হয়, যে কাপড়টা ময়লা হলে ধোয়া যেত। একটা গেঞ্জি কাপড় ছিল, সেটা আমি এভাবে কেটে চিন্তা করলাম কী বানাবো কী না বানাবো। তো আমরা মেয়েদের মাথায় তো যেটাই করতে যাই একটু বুদ্ধি বেশি, কী আর বলবো। তো মাথায় চলে আসলো এই আইডিয়া, একটু বেনি পাকিয়ে এই কাজটা এভাবে করে নিই, তো দেখতেও সুন্দর লাগবে। তো আমি এই জায়গায় এভাবে কেটে চিকন চিকন করে কেটে নিয়েছি, আর এইগুলো মেশিন দিয়ে জোড়া লাগিয়ে তারপরে আমি বেনি পাকিয়ে নিয়েছি। আর এই পাশে আমার মেয়ে একটু দুষ্টামি করতেছে, দেখছেন ভিডিওর সামনে কী করলো। তো আমার বেনি পাকানো শেষ, এখন আমি বাকি কাজগুলো করে নেব। তো আজকে সারাদিন অনেক কাজ করেছি, কী করবো আর কোনো মানে এক জায়গায় বসবো বা একটু জিরাবো এটার কোনো কাজ নেই। তো আমার এই কাজটা শেষ হলে আমি আবার দোকানে চলে যাব। এই যে আমার বেনি পাকানো শেষ, এখন আমি এটা গাম দিয়ে বা প্রথম আমি গাম দিয়ে লাগিয়ে নিব, তারপর আমি সুই দিয়ে সেলাই করব। কেননা সুই দিয়ে সেলাই করতে অনেকটা সময় লাগবে, তো গাম দিয়ে আগে লাগাই নিলে তারপরে সুই দিয়ে সেলাই করতে অনেকটা সুবিধা হয়। তাই এগুলো গাম দিয়ে লাগালে পর তো ধুইলে ঘাম উঠে যাবে, তারপরে সুই দিয়ে সেলাই করলে সহজে ঘামটা উঠবে না। তো আমরা এগুলো কিনতে গেলে অনেক দামি, বলতে গেলে একটা 40 টাকা 50 টাকা নেয়। এত টাকা না কিনে হবে, এত টাকাতে না কিনে আমরা একটু বুদ্ধি খাটাই যদি ঘরে কাজটা করি তাহলে আমাদের খরচটাও কমে যায়। এই যে আমার ফাইনাল লুক কেমন লাগলো। তো মাঝখানে একটু চিন্তা করলাম, তো আমার কাছে পাট ছিল, পাটের রশি দড়ি ছিল, ওই পাটের দড়ি দিয়ে আমি মাঝখানে একটু ডিজাইন করে নিলাম। তো আমার ডিজাইনটা কেমন লাগলো, এটা আমি দিয়ে সব কাজই করতে পারবো, ফুলদানি রাখতে পারবো বা কোনো কিছু খাবার টাবারও রাখতে পারবো বা কোনো কিছু জিনিস দিয়ে ডেকেও রাখতে পারবো। এই জিনিসটা আমি সবই করতে পারবো। তো সাইডে আমার কাছে কাপড় ছিল, চিন্তা করলাম একটু কুচি দিয়ে নিই, জিনিসটা কেমন ভালো লাগলো। তো আমি কুচি দিয়ে নিলাম, জিনিসটা আরও ভালো লাগতেছে। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটু বুদ্ধি খাটায় যদি আমরা মেয়েরা কিছু একটা করে ঘরেই করা যায়, সেটা আমাদের কম খরচেই করা যায়। এটা বলতে গেলে আমার কোনো খরচই লাগে নাই, একবারে টোটাল খরচ ছাড়াই বানাইছি, কেন সব কিছু আমার ঘরে ছিল, ঘরের থেকে আমি সবগুলো দিয়ে বানিয়ে ফেললাম। তো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগলো বলুন তো। আর এটা হলো আমার পিন রাখার বক্স, এই বক্সটা আমি টিস্যুর ভিতরে যে থাকে, ভিতরে যে মোটা কাগজটা থাকে সেটা দিয়ে আমি এরকম একটা প্রিন্টের বক্স বানিয়ে নিয়েছি। তো আমরা পিন এনে এনে ফালিয়ে রেখে দিই, এইভাবে যদি সুন্দর একটা ডিজাইন করে বক্স বানিয়ে পিন রাখা যায় আমাদের জন্য সুবিধা। আমরা ঘরে এইগুলো বানাতে পারি, কিন্তু অনায়াসে আমরা শুধু চলে যাই দোকান থেকে কিনতে। দোকান থেকে না কিনে আমরা যদি নিজের একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিই অনেক সুন্দর হয়। তো আজকের ভিডিওটা যদি কেমন লাগলো সবাই বলবেন। অনেকদিন পরে বড় ভিডিও দিলাম। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত কোন কাজটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবো আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করতে, তো আমি চেষ্টা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।